নমস্কার বন্ধুরা, Ankita Golpo Studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita Golpo Studio আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের ছোট্ট গল্প পূজোর কেনাকাটায় টুকরো টুকরো ছবি। লেখক বিকাশ দে মহাশয়ের জন্ম আসামের ছোট্ট রেল শহর বদরপুরে 1956। প্রথম প্রকাশিত গল্প 1989 ইংলিশ লিটিল ম্যাগে। উত্তর পূর্ব ছাড়াও ত্রিপুরা, কলকাতা, দিল্লি, মুম্বাই এইসব জায়গা থেকে ম্যাগ সংকলনে প্রকাশিত গল্পের সংখ্যা এখনও পর্যন্ত প্রায় 175। নিজস্ব গল্প সংকলন এই পর্যন্ত 9টি। গত অক্টোবর থেকে ইউটিউবে গল্প পাঠাতে শুরু করেছেন। পেশায় উনি আসাম পিডাব্লিউডিতে অ্যাকাউন্টস অফিসার ছিলেন। বিকাশদের আরও গল্প আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, গল্পগুলি চাইলে অবশ্যই একবার শুনতে পারে। জীবন যেরকম, খোলা চিঠি, মৃত্যুর আগে ও পরে, বউ মারা যাওয়ার পর ইত্যাদি। তো চলুন আজকের গল্প শোনা যাক, পূজোর কেনাকাটায় টুকরো টুকরো ছবি। মুখে ক্রিমের ফিনিশিং টাচ দিতে দিতে দেবলীনা জানতে চাইল, কোন দোকানে যাব? তমাল বলল, সন্তোষী মাতে। শুনেছি অন্যান্য বছরের মতো এবছরও তাদের ফাটাফাটি স্টক। সন্তোষী মাতে যাওয়ার ইচ্ছে দেবলীনার একদম নেই। হোক না ফাটাফাটি স্টক, সৌমিকের মুখোমুখি হতে সে চায় না। কলেজে সে নির্লজ্জভাবে একতরফা প্রেম নিবেদন করেছিল দেবলীনাকে। যদিও প্রেম নিবেদনে সৌমিক সবসময় বেচারা ভাব বজায় রেখেছিল, তবুও এইরকম একতরফাভাবে প্রেম নিবেদনের কোনো মানে আছে? তাছাড়া নিজের স্ট্যাটাস সম্বন্ধে সে কোনো সময় সচেতন ছিল না। হোক না বিএ পাস, ওই তো বেকার থাকতে থাকতে শেষ পর্যন্ত দোকানের কর্মচারী হিসেবে ঠাঁই মিলেছে। কয়েক বছর হয়ে গেল সৌমিকের সাথে তার দেখা হয়নি, যদিও তার খবর কিছু কিছু তার কানে আসে অযাচিতভাবে। এতদিন পর দেবলীনাকে পেয়ে তার খুশি নিশ্চয়ই উতলে পড়বে। সদ্য বিবাহিত বরের সামনে তখন এক চরম অপ্রস্তুত অস্বস্তিকর অবস্থায় পড়তে হবে দেবলীনাকে।
এসব গোপন কথা স্বামীকে কিছু বলাও যায় না, শুনে সে কি ভাববে? সৌমিককে এড়ানোর জন্যই দেবলীনা বলল, সন্তোষী মাতে যাব না। কেন? তমাল অবাক। দেবলীনা বলল, কর্মচারীরা বড় ব্যাকডেটেড, দোকানের নামটা বড্ড সেকেলে। তার কথা শুনে তমাল না হেসে পারল না, বলল, নামে কি আসে যায়, বেশিরভাগ দোকানের নাম তো এই রকমই হয়, যেমন সারদামণি স্টোর্স, রামকৃষ্ণ বস্ত্রালয়, মা কালী গার্মেন্টস, মা ভবানী ভাণ্ডার, বিপদনাশিনী জুয়েলারি, বিশ্বকর্মা ইঞ্জিনিয়ারিং। একটু থেমে এই ধরনের নাম আরও মনে করার চেষ্টা করছে। দেবলীনা বলল, তোমার লেকচার থামাও, আওয়ার চয়েসে চলো। কি আলট্রা ফ্যাশনের দোকান, যা একটা শোকেস বানিয়েছে। তমাল বলল, আওয়ার চয়েসে যাব না, ফালতু দোকান, গেলেই সেলসম্যানরা ছেঁকে ধরে, স্যার চা না কফি? কোনো উত্তর না দিলেও ওরা ছাড়বে না, জিজ্ঞেস করবে কোল্ড ড্রিঙ্কস? ঠোঁটে লিপস্টিক বোলাতে বোলাতে দেবলীনা বলল, আসলে ওরা ম্যানার্স জানে। তমাল বলল, বাদ দাও ম্যানার্স, কাস্টমারদের কয়েকবার বলি দিয়ে তবে মুক্তি দেয়। এইসব কথা দেবলীনা যে জানে না তা নয়, এটাও সে জানে। সন্তোষী মাতে এবারও প্রচুর স্টক, কিন্তু সৌমিককে এড়াতেই যুক্তি খাড়া করছে। তমাল দৃঢ়ভাবে বলল, প্রথম সন্তোষী মাতে যাব, দেখবে 100% স্যাটিসফাইড হয়ে ফিরবে। যদি সেখানের কাপড় একদমই পছন্দ না হয় তবে কিনতে হবে না, অন্য দোকানে চলে যাব, ফোনপে করব, চিন্তা কিসের? একটু থেমে সে বলল, ঠিক আছে, তোমার হর্সটেলটা ঠিক করো। কেয়ারফুল বরের আবদার মেনে দেবলীনা চুলটা ঠিক করে নিল। কিছুতেই দেবলীনা আসল কারণটা বলতে পারছে না, তবুও না যাওয়ার জন্যে শেষ চেষ্টা করল। সন্তোষী মা তো অনেক দূর, স্মার্ট শোতে চলো। তমাল বলল, আরে দেখ, দূর কিসের, বাইক আছে, এছাড়া স্মার্ট শো এর কাছেই তো সন্তোষী মা। না, তমালকে নিয়ে আর পারা গেল না। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও দেবলীনা টেনে টেনে বলল, তুমি বলছো বলেই সন্তোষী মাতে যাব, তবে একটা শর্ত আছে। দু তিনটে কাপড় দেখে পছন্দ না হলে আমি চলে আসব। ঠিক আছে, ট্রায়াল সলিসিটেড। কিছু সময়ের মধ্যেই ওরা সন্তোষীমা বস্ত্রালয়ে এসে পড়ল। দুর্গা আসার আগেই সন্তোষীমা সেজে গুজে বসে আছে। চারদিকের নানা রঙের মন কেমন করা বাতি চোখ ঝলসে দিচ্ছে। ঝলসে কথাটা ঠিক হলো না, ঝলসে না বলে বলা উচিত চোখে এক মায়াজাল সৃষ্টি করেছে। দোকানের সামনে বাইক দাঁড় করিয়ে ওরা নেমে পড়ল। দোকানের ভেতর ঢুকতে মালিক সবিনয়ে নমস্কার দিয়ে বলল, আসুন তমালবাবু। মালিকের দিকে একটু হেসে তমাল দেবলীনাকে নিয়ে সোজা তেতলায় চলে গেল। ওখানেই চুড়িদার, ম্যাক্সি এসব লেডিস পোশাক, রেডিমেড শার্ট প্যান্ট, একতলায় বেড কভার, শার্ট প্যান্টের কাপড় ইত্যাদি, দোতলায় বাচ্চাদের পোশাক। সৌমিককে চোখে পড়ছে না, এতে দেবলীনা বেশ স্বস্তি বোধ করছে। উৎপাত থেকে বাঁচা গেল। বেশ কয়েকটা শাড়ি দেখেও দেবলীনার কিছুতেই পছন্দ হচ্ছে না। সেলসম্যান চেষ্টার ত্রুটি রাখছে না, একটার পর আরেকটা নানা রঙের কোয়ালিটির নানা দামের শাড়ি দেখিয়ে যাচ্ছে হাসি মুখে। তমাল অনভিজ্ঞ, তার কাছ থেকে পছন্দের ব্যাপারে কোনো সাহায্য দেবলীনা আশা করছে না। শাড়ি দেখতে দেখতে বিরক্তি এসে গেছে। তমালের উরুতে চাপ দিয়ে সে বোঝাতে চাইছে এখন উঠে যাওয়ার সময় হয়ে গেছে। এমন সময় দোকানের মালিকের ভাই এদিক দিয়ে যাচ্ছেন। তমালের দিকে চোখ পড়তে জিজ্ঞেস করলেন, কটা পছন্দ করেছেন? তমাল বলল, আরে মশাই, একটাও পছন্দ হচ্ছে না। কথাটা শুনে মালিকের ভাই থমকে দাঁড়িয়ে পড়লেন। বললেন, কি যে বলেন, পছন্দ হচ্ছে না? স্টক তো কম নয়। কি যেন ভেবে মালিকের ভাই একটু এগিয়ে গিয়ে ডাকলেন, সৌমিক। এক কাস্টমারকে বিদায় করে বিক্রি না হওয়া শার্টগুলো সৌমিক গুছিয়ে রাখছে।
দেবলীনাকে সে আগেই দেখতে পেয়েছে, কিন্তু এতটুকু আগ্রহ দেখায়নি। মালিকের ভাইয়ের ডাক শুনেও না শোনার ভান করে নিজের কাজে ব্যস্ত রইল। মালিকের ভাই আর একটু জোরে আবার ডাকলেন। এখন আর না এসে উপায় নেই। সৌমিক আসতে দেবলীনাকে দেখিয়ে মালিকের ভাই বললেন, মেম সাহেবকে পছন্দসই শাড়ি দেখাও। যে শাড়িগুলো দেবলীনার সামনে রাখা আছে সেগুলোর দিকে একবার চোখ বুলিয়ে সৌমিক কোথায় যেন চলে গেল। কিছুক্ষণ পরে কয়েকটা শাড়ি এনে দেবলীনার সামনে সাজিয়ে রাখল, অনেকটা নৈবেদ্য সাজিয়ে রাখার মতন। মনে মনে ভাবছে, customer satisfaction is our motto, কথাটা তো মনে রাখতে হবে। দেবলীনা এক নজরে শাড়িগুলো দেখেই তিনটে শাড়ি তুলে নিল। শাড়িগুলো একটু খুলে দেখতেই চোখে মুখে খুশির ছাপ। সৌমিক আরেকটা শাড়ি খুলে দেখাতে চাইছে, তার দিকে না তাকিয়েই দেবলীনা মুগ্ধভাবে বলে উঠল, শাড়ি আর খুলতে হবে না। দেবলীনার হাতে রাখা শাড়ি তিনটের দিকে আঙুল দেখিয়ে সৌমিককে তমাল জিজ্ঞেস করল, দাম কত? মালিকের ভাই বলে উঠলেন, দামের জন্য আটকাবে না, আর কি দেখাবে বলুন? দেবলীনা বলল, হাজার নয়, আরও তো আসবো। মালিকের ভাই বললেন, নিশ্চয়ই। 3:30 সৌমিক ক্যাশ কাউন্টারে চালান করে দিল। দাম মিটিয়ে দিয়ে তমাল ও দেবলীনা সিঁড়ি দিয়ে নিচে নামছে, সঙ্গে মালিকের ভাই। নামার আগে দেবলীনা পেছন ফিরে সৌমিকের দিকে একবার তাকালো। দেবলীনার দিকে সৌমিকের কোনো ভ্রুক্ষেপ নেই। হিংসাই নয়, প্রেম তার কাছে এখন কসমেটিক্স মাত্র। সংসারের অভাব অনটনে বিধ্বস্ত অবিবাহিত সৌমিক অন্য কাস্টমারদের সামলাতে ব্যস্ত। মালিকের ভাই দেবলীনার উদ্দেশ্যে বললেন, বুঝলেন ম্যাডাম, আপনি এলে সোজা সৌমিকের কাছে চলে যাবেন, পাক্কা সেলসম্যান, কাস্টমারদের চোখ দেখেই মনের কথা পড়তে পারে। কেন জানি দেবলীনা কিছুটা অন্যমনস্ক হয়ে পড়ল। পুজোর মাল আসা অনেক আগেই শুরু হয়ে গেছে, যার মানে সৌমিকদের ব্যস্ততাও শুরু হয়ে গেছে। মাল চেক করে বিক্রি দামের সাংকেতিক চিহ্ন স্টিকারে লিখে মালে বসিয়ে সেগুলো সঠিক জায়গায় রাখতে হবে, নইলে ভিড়ের সময় মালের সঠিক ঠিকানা খুঁজে পেতে অসুবিধা হয়।
বিশ্বকর্মা ও দুর্গাপুজোর মধ্যে বেশি দিনের ব্যবধান না থাকলে বিশ্বকর্মা পুজোর আগেই পুজোর কেনাকাটা শুরু হয়ে যায়। পুজোর দিন যতই ঘনিয়ে আসে ব্যস্ততা ততই বাড়তে থাকে, ক্লান্তি এসে যায়। তবুও মালিককে খুশি রাখতে হয়। চাকরি বজায় রাখতে হলে এই ধকল সহ্য করতেই হয় হাসি মুখে। আগে সেলসম্যানের চাকরি সৌমিক কোনোদিন করেনি। এখানে তার চাকরিরও বেশি বছর হয়নি, তার চেয়ে পুরনো সেলসম্যানরাও আছে। তবুও দোকানের মালিকও তার ভাই সৌমিকের ওপর বেশি ভরসা করেন। নিজের প্রচণ্ড কর্মক্ষমতা ও নিষ্ঠা দেখিয়ে সে এই কয়েক বছরের মধ্যেই মালিকের প্রিয় পাত্র হয়ে উঠেছে। সহকর্মীরাও বুঝে নিয়েছে যে সৌমিক তাদের মতন নয়, বেশ অন্যরকম। শিক্ষিত মৃদুভাষী ছেলেটাকে তাই সবাই ভালোবাসে। শুধু তাই নয়, বেশ কয়েকজন পুরনো কাস্টমার আছেন যারা দোকানে এসে চারিদিকে চোখ ঘুরিয়ে সৌমিককে খোঁজেন। সে কাপড় দেখালে নিজেদের ভারমুক্ত মনে করেন। এই তো সেদিন এক ভদ্রলোক তার মিসেসকে নিয়ে এসেছিলেন তাদের মেয়ে ও তার জামাইয়ের জন্য কাপড় কিনতে। সৌমিক সে সময় একটু বাইরে ছিল, অমল তাদের কাপড় দেখাচ্ছিল। কিছু সময় পরে সৌমিক এসে পড়ল। ভদ্রমহিলাকে দেখেই সে বলল, কি মাসিমা, ভালো আছেন? অনেক দিন পরে এসেছেন। এক গাল হেসে ভদ্রমহিলা সৌমিককে জিজ্ঞেস করলেন, কোথায় ছিলে? একটু বাইরে গিয়েছিলাম। তুমি একটু বসো, অনেকক্ষণ ধরে কাপড় দেখছি, পছন্দ হচ্ছে না। অমলকে ইশারায় অন্য জায়গায় চলে যেতে বলে সৌমিক কাপড় দেখাতে শুরু করলো। ভদ্রমহিলা অমলকে দেখিয়ে গলা নামিয়ে সৌমিককে জিজ্ঞেস করলেন, ছেলেটা নতুন নাকি? বেশি দিন হয়নি। ভদ্রমহিলা বলেন, অনেকক্ষণ ধরে কাপড় দেখাচ্ছে, কিন্তু আমার পছন্দ হচ্ছে না। আসলে সে বুঝতে পারছে না কী ধরনের কাপড় আমি চাইছি। 15-20 মিনিটের মধ্যে সৌমিক তাদের পছন্দসই কাপড় দেখিয়ে দিল। নিশ্চিন্ত হয়ে ভদ্রমহিলা বেরিয়ে পড়লেন দোকান থেকে।
একদিন এক নব দম্পতিকে শাড়ি দেখিয়ে সৌমিক কিছুতেই সন্তুষ্ট করতে পারছে না। এই রকম মুশকিলে খুব কমই পড়তে হয়। একটু ভেবে সে ভেতরে গিয়ে দু পিস শাড়ি নিয়ে এসে অতি সাবধানে বউটাকে নিচু স্বরে বলল, এই শাড়ি মাত্র 5 পিস এসেছে। টিভিতে শাড়িটার অ্যাডভার্টাইজমেন্ট নিশ্চয়ই দেখেছেন? না দেখেও বউটা এমন ভান করলো যেন সে অ্যাডভার্টাইজমেন্টটা দেখেছে। সৌভিক বলল, 5 পিসের মধ্যে স্টেট ব্যাংকের ম্যানেজারের মিসেস 2 পিস কিনে নিয়েছে, একটা কিনেছে এডিসি সাহেবের মিসেস, এক পিস এলাহাবাদের ম্যানেজার বুক করে রেখেছে। আর সৌমিককে আর এগোতে দিল না বউটা। গোপন খবরটা পেয়ে একদম গলে গেল। দেরি করলে হাতছাড়া হয়ে যেতে পারে এই ভয়ে তাড়াতাড়ি টোপটা গিলে ফেলল। আমাকে একটা দিয়ে দিন। বাঁচা গেল ভেবে অসহায় বরটা দেরি না করে উঠে পড়ল শাড়িটার দাম দেবার জন্য। সৌমিক স্বস্তির নিঃশ্বাস ফেলল। Thank you বলে বউটা বেরিয়ে যাচ্ছে। হাতে বিরল শাড়ির প্যাকেট, মুখে বিজয়িনীর হাসি, যেন এই মাত্র সেঞ্চুরি করে not out থেকে প্যাভিলিয়নে ফিরছে। সব সেলসম্যানদের জন্য নির্দিষ্ট জায়গা থাকে, তবে প্রয়োজনে অন্য দিকটাও সামলাতে হয়। সৌমিক সাধারণত শাড়ি দেখায়। একদিন সে তার জায়গায় বসে আছে, কাস্টমার এই মুহূর্তে নেই। পাশে রেডিমেড শার্টের কাউন্টার। এই কাউন্টারে মনোজদা 25-26 বছরের একটা ছেলেকে শার্ট দেখাচ্ছেন, কিন্তু কিছুতেই পছন্দ করতে পারছেন না। ক্যাবলা টাইপের ছেলেটা দেখে মনে হচ্ছে গ্রাম থেকে এসেছে এবং গরিব শ্রেণীর। বিরক্ত হয়ে 50 ঊর্ধ্ব মনোজদা আরও কয়েকটা শার্ট এনে ছেলেটার সামনে রেখে দিয়ে বললেন, এখন পছন্দ হবে? একদম আনকমন লেটেস্ট। শার্টের এখানে ভিড় বাড়ছে। এমন সময় কলেজে পড়া একটা মেয়ে এসে মনোজদাকে বলল, এই ব্লাউজটা কাল নিয়েছিলাম, ভাবছি এটা পাল্টে অন্য রঙের নেব। মেয়েটার দিকে না তাকিয়েই খিটখিটে গলায় মনোজদা বললেন, এসব বেলা 3টের পর। মনোজদার গম্ভীর চেহারা দেখে মেয়েটা চলে গেল। এদিকে শার্টগুলোর দিকে চোখ বুলিয়ে সেই ছেলেটা নীরব থাকলো। বোঝা যাচ্ছে পছন্দ হয়নি। ছেলেটা মনোজদাকে বলল, এর চেয়ে ভালো নেই? আবার খিটখিটে গলায় মনোজদা বললেন, তাহলে তো বেশি দামে যেতে হবে। কথাটা শুনে ছেলেটা খেপে গেল, বলল, কি মশাই, এত বছর ধরে কাস্টমার ঘাঁটছেন, তাদের সঙ্গে কীরকম ব্যবহার করতে হয় জানেন না? একটু থেমে ছেলেটা বলল, আমি কি কখনো বলেছি বেশি দামে শার্ট দেখাবেন না? ছেলেটা থামছে না, বলল, আর ওইসব ওই বস্তা পচা কথা, আনকমন লেটেস্ট বলে আমাকে টোপ গেলাবার চেষ্টা করবেন না। ছেলেটার কথা সৌমিকের কানে আসছে, আশপাশের কাস্টমারদের কৌতূহলী তাকানো। সৌমিক তাড়াতাড়ি উঠে গিয়ে বিভিন্ন দামের কয়েকটা রুচিপূর্ণ শার্ট বের করে ছেলেটাকে দেখালো। দু তিনটি শার্ট ছেলেটার বেশ পছন্দ হয়েছে, কোয়ালিটি ভীষণ ভালো, দাম তো হবেই। একটুও সময় ও কথা খরচ না করে সৌমিককে বলল, স্ক্যানার কোথায়? দাম মিটিয়ে সে চলে গেল। অনেকক্ষণ ধরে সৌমিক লক্ষ্য করছে দুটি কম বয়সী মেয়ের সঙ্গে লম্বা চুলের কম বয়সী পাপ্পু দিব্যি গল্প জমিয়ে দিয়েছে। মেয়ে দুটির পোশাক বিপদসীমা ছুঁই ছুঁই। ওদের কেনাকাটা অনেক আগেই শেষ হয়ে গেছে। পুজোর মরশুম, অপ্রয়োজনে ভিড় জমানো চলবে না, ওদের এখনই বিদায় করা দরকার। নিজের জায়গা ছেড়ে উঠে গিয়ে সৌমিক মেয়ে দুটিকে দেখিয়ে পাপ্পুকে বলল, ওরা কি কিনতে চায় দেখা। পাপ্পু বলল, ওদের হয়ে গেছে। সৌমিকের উদ্দেশ্য বুঝতে পেরে মেয়ে দুটির সুবিধা হলো না। ভুরু কুঁচকে টিভি সিরিয়ালের কায়দায় পাপ্পুকে বাই বলে ওরা চলে গেল। পুজোর বাকি মাসখানেক। শহরের সব রাস্তা যেন এসে সন্তোষী মাতে মিশে গেছে। যতই অনলাইন পারচেসিং হোক, যতই মল থাকুক, কাস্টমারদের ভিড় সামলাতে মালিক এক অবিবাহিতা কম বয়সী মেয়েকে নিউ অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সেলসে রাখলেন। বিএ পাশ মেয়ে, টাকার অভাবে এমএতে ভর্তি হতে পারেনি। দোকানের পোড় খাওয়া মালিকের অনুমান শক্তি ভুল হয়নি। কয়েকদিনের মধ্যেই নিউ জেনারেশনের বুদ্ধিমতী মেয়েটা, মানে ঈশিতা, কাস্টমারদের রুচিবোধ বুঝে ফেলতে সক্ষম হয়েছে। ঈশিতা মেয়েদের পোশাক যেসব ম্যাক্সি, ব্লাউজ এইসবের কাউন্টারে বসে, কখনো বা চুড়িদার কামিজে। মারকাটারি চেহারা নিয়ে অভিজ্ঞের মতো কাস্টমারদের সন্তুষ্ট করে সে নিজের দায়িত্ব পালন করছে।
তার দক্ষতা দেখে সহকর্মীরা অবাক, মালিক খুশি। একদিন কাস্টমারদের সন্তুষ্ট করে বিদায় দিয়ে একটু ফ্রি পেয়ে ঈশিতা ব্লাউজগুলো ভাঁজ করছে। এমন সময় দোকানের মালিক তদারকি করতে তেতলায় এলেন। ঈশিতার কাছে এসে তিনি বললেন, ব্লাউজগুলো অন্য কেউ গুছিয়ে রাখবে, তুমি একটু ওদিকে যাও। কথাটা বলে তিনি চুড়িদার কামিজের কাউন্টার দেখিয়ে দিলেন। বাধ্য মেয়ের মতো ওড়নাটা একটু ঠিক করে ঈশিতা চলে গেল চুড়িদার কামিজে। সেখানে সেলসম্যান কাস্টমারদের সামলাতে হিমশিম খাচ্ছে। মালিক তাকে ডেকে এনে ব্লাউজে বসিয়ে দিলেন। খুব কম সময়ের মধ্যে ঈশিতা কাস্টমারদের চাহিদা পূরণ করে ফেলল। একজন কাস্টমারও কিছু না কিনে ফসকে বেরোতে পারল না। রাত বাড়ছে, কাউন্টারে ভিড় আস্তে আস্তে কমছে। হঠাৎ যেন 5-6 রিক্টার স্কেলের ভূমিকম্প ঘরটা নড়ে উঠল। বিশাল এসে হাজির, সঙ্গে তার নববধূ। বউটাকে ঈশিতা এই প্রথম দেখল। যদিও বান্ধবীদের কাছ থেকে শুনেছিল বিশাল গত ডিসেম্বরে বিয়ে করেছে। খবরটা শুনে সে মাথা ঘামায়নি। কি লাভ? বউটার গায়ের রং কেমন যেন তামাটে, স্বাস্থ্যটা খারাপের দিকে ঝুঁকে আছে। আর চেহারা, চেহারা নিয়ে কিছু না বলাই ভালো। সোজাসাপটা ভাষায় বলা যায়, বউটার প্রিয়জনেরাও তাকে কুৎসিতের পর্যায়ে ফেলতে দ্বিধা করবে না। বউটা দেখে কুৎসিত হলে কি হবে, বিয়ের ভাগ্য ভীষণ ভালো। এই কথাটা কেন বললাম তা পরে বলছি। কলেজে ঈশিতা আর বিশাল একই সঙ্গে পড়তো, সেই সূত্রে তাদের মধ্যে বেশ ঘনিষ্ঠতা হয়েছিল, প্রেমও। তাদের বিয়ে হতেই পারত, কিন্তু হয়নি। বিশালের মা ভীষণ কড়া মেজাজের। গরিব পরিবারের কায়স্থ মেয়ে ঈশিতাকে সুদর্শন ইঞ্জিনিয়ার ছেলের বউ করে তিনি কিছুতেই ঘরে তুলবেন না। তিনি গোঁড়া ব্রাহ্মণ, জাতপাত নিয়ে সদা সতর্ক। আজকালকার প্রেমের বাঁধনি বড়ই ঢিলে। বিশালের মা ফু দিয়ে সেই গিট উড়িয়ে দিলেন। দেখতে কুৎসিত হলে কি হবে, জাতপাত রক্ষা করে ব্রাহ্মণ মেয়েকে ছেলের বউ হিসেবে ঘরে তুলে এনেছেন, এখানেই তার চরম তৃপ্তি ও প্রাপ্তি। এদিকে বিধবা মার অমতে বিয়ে করার মতো বেপরোয়া বিশাল নয়। অতএব ঈশিতার নির্মল গভীর প্রেম বুক খালি করে সমাজের দূষিত বাতাসে মিশে গেল।
সমাজ কিছুটা বদলেছে, এটা যেমন সত্যি, এটাও নির্মম সত্যি, সমাজ বদলাতে আরও অনেক অনেক দিন বাকি। বেচারা বিশাল। ঈশিতাকে এখানে দেখতে পেয়ে অবাক। অপ্রস্তুত অবস্থা কাটাতে পলাতকের মতো উল্টো দিকের হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা জিন্সের প্যান্টের দিকে সে চোখ রাখল। ঈশিতাও কম অপ্রস্তুত হয়নি। মুহূর্তের মধ্যে সে আনমনা হয়ে পড়ল। চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে। ঘোরের মধ্যেই চুড়িদার কামিজের দুটি সেট সে বিশালের বউয়ের সামনে মেলে ধরল। বউয়ের রুচিবোধ পছন্দ অবজার্ভ করে আরও সেট দেখাবে। পিয়ালি, আমি একটু আসছি, একটা জরুরি ফোন এসেছে। মোবাইল কানে গুজে বিশাল একটু দূরে চলে গেল। আর সেট দেখাতে হলো না। পিয়ালি উচ্ছ্বসিত হয়ে এক সেট চুড়িদার কামিজ তুলে নিয়ে নিজের বুকে কামিজটা কিছুটা লাগিয়ে ঈশিতাকে বলল, আজকাল এই রং ও প্রিন্ট খুব বেরিয়েছে। একটু থেমে বলল, আমাকে মানাবে তো? ঘাড় কাত করে ঈশিতা বলল, ভালোই লাগবে। খুশি মনে পিয়ালি বলল, আমার বরের খুব পছন্দ হবে, আপনি আমার বরের পছন্দ ঠিক ধরতে পেরেছেন। একটা দীর্ঘশ্বাস ঈশিতার নাভি থেকে উঠে বুক চিরে বেরিয়ে পড়ল। সে জিজ্ঞেস করল, আর কি দেব? মাথা নেড়ে পিয়ালি না বোঝালো। এই কাউন্টারে এই মুহূর্তে অন্য কাস্টমার নেই। যন্ত্রচালিতের মতো ঈশিতা চলে গেল তার নির্দিষ্ট জায়গায়, ব্লাউজে। কয়েক মুহূর্ত পরে বিশাল ফিরে এলো। চুড়িদার কামিজের সেট পিয়ালির হাত থেকে নিয়ে দেখে বলল, বাহ, বেশ সুন্দর হয়েছে, তোমার পছন্দের তারিফ করতেই হবে। পিয়ালি আঙুল দিয়ে ঈশিতাকে দেখিয়ে বলল, ওই হচ্ছে দুটো সেট বেছে পছন্দ করে আমাকে দেখিয়েছে, দুটোই ভালো লেগেছে, তবে এটা বেশি। একটু থেমে ঈশিতাকে দেখিয়ে পিয়ালি ফিসফিসিয়ে বলল, মেয়েটা কি কিউট না? বিশাল গম্ভীরভাবে সায় দিল, হুম। ম্যাক্সির কাউন্টার থেকে একটা ম্যাক্সি নিয়ে পিয়ালি ঘুরিয়ে ফিরিয়ে দেখছে।
ঈশিতার মনে সুনামি চলছে। কাউন্টার ফাঁকা। ব্যালকনিতে এসে কিছুক্ষণের মধ্যে সে নস্টালজিয়ায় ডুবে গেল। চোখের সামনে ভেসে উঠেছে নিজেরই ছবি, সিঁথিতে সিঁদুর, পরনে বিশালের বউকে এইমাত্র দেওয়া চুড়িদার কামিজ। দূর থেকে বিশাল ঈশিতার দিকেই তাকিয়ে আছে ফ্যাল ফ্যাল করে। বেচারা। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।